সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত যে আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের আজকের কালেকশন আছে সেই সেই কালেকশন। হ্যাঁ, আরিফ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে আরিফ ভাইয়ের। খালি যে ছাগলটা পছন্দ হবে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে সেই ছাগলটা আপনারা নিতে পারবেন। আরিফ ভাই এখন যে দুটি ধরছে দেখেন, একটা জিনিস দেখেন
ভাই আজকে জিনিস দুইটা ধরছি, দর্শকের উপহার দেব।
তাই
দুইটা খাসি ধরছি ভাই, বিশাল বিশাল খাসি, ভবিষ্যতে হবেও সেই।
এই দুটোই খাসি না
সামনে কুরবানি আসতে আসতে দানাদার খাদ্য দিলে
হবেও সেই। দেখি দেখি আপনি একটু মাঝখানে বসেন তো, আপনাকে দেখা যায় নাকি?
ভাই
এই রে বাবা, আরিফ ভাই হারায় গেছে।
ভাই খাসি ধরছি।
হ্যাঁ, এ দেখেন, এ বাবু লড়ো না তোমরা।
হ্যাঁ ভাই, জি জি ভাই,
আরিফ ভাই, তাহলে আমরা একটা করে দেখাই, যেহেতু দুটো মারামারি করতেছে।
হ্যাঁ একটা করে দেখাই,
কোনটা দেখাবো আগে? কোন কালোটাই দেখাই আগে।
কালোটাই দেখাই। জি ভাই জি,
ধরেন কালোটা সুন্দর করে ধরেন। এই দেখেন ভাই, এর উচ্চতা কতখানি আছে?
এর উচ্চতা আছে 35 প্লাস ভাই, 35 প্লাস।
35 প্লাস।
এই খাসিটা আল্লাহর রহমতে যদি ভবিষ্যতে রাখা যায়, দানাদার খাদ্য যদি পরিমাণে মানে সঠিকভাবে দেওয়া যায়, খাসি হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এর বয়স কি হয়েছে কোন?
বয়স 2 দাঁত, 2 দাঁত, হ্যাঁ 2 দাঁত প্লাস।
2 দাঁত।
এই খাসিটা কেবল মনে করেন যে স্বাস্থ্য লাগবে এখন আর কি।
এখন এক যদি খালি দানাদার খাওয়া দেওয়া যায় তাহলে এর গায়ে খালি মাংসই লাগবে।
জি ভাই জি,
তবে যদি আপনারা এই যে 26 সালের কোরবানি কেউ যদি মনে করেন যে আমি একটা খাসি পাইলে তুলে, হ্যাঁ হ্যাঁ,
যারা শখ করে একটা খাসি, বড় খাসি কুরবানি করবেন, তারাই খাসি নিয়েন। এগুলা খাসি আপনার সামনে কুরবানি আসতে আসতে অনেক ওয়েট হবে, দানাদার খাদ্য দিতে হবে।
আরও ওয়েট হবে, মেলা ওয়েট হবে দানাদার খাবার দিলে।
জি ভাই, এই যে চামড়াগুলো দেখেন কত লুজ।
ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম আসবে 35,000 টাকা ভাই, ফিক্সড রেট 35,000 টাকা।
35,000। দেখি বাবু তোমার মুখটা একটু দেখাই। এ দেখেন একেবারে 35,000, 35,000 টাকা।
ভয়ঙ্কর খাসি হবে ভাই। জি ভাই, 35,000 টাকা। জি জি, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। এই যে অনলাইনে যদি কেউ কিনেন তাহলে ভাই একবারে পৌঁছায় দিবে আপনার এখানে নিজ ঠিকানা অনুযায়ী।
এদের দুই পারে কালার একই, হ্যাঁ এই যে
এই দেখেন দুই পারে একই রকম কালার
একই রকম কালার। এই দেখেন সিনা মিনে দেখেন, এই দেখেন সলভ কত, এগুলা
একবারে। যাই হোক, কেউ যদি মনে করেন আমি কিছুদিন পাইলে একটা খাসি কোরবানি দিব, তাহলে এই খাসিটা নিতে পারেন।
কুরবানি করবেন। হ্যাঁ, এটা বিটল জাতের ক্রসের খাসি। আরেকটা দেখাবো বাঘা তোতা।
আচ্ছা, এটা দিয়ে দেন, আমরা ওইটা দেখি।
জি ভাই, ভাই ভাই এটা দেখেন কালারও একবার মার্জিত কালার, খুব পছন্দের একটা কালার, অনেকের পছন্দ হয় কালারটা।
ভাই আরেকটা দেখাতে চাইছে, সেটা এটা। হ্যাঁ
খাসিটা মাত্র 2 দাঁত প্লাস, এর উচ্চতা আর একটু বেশি আছে, উচ্চতা বেশি আছে ভাই।
হ্যাঁ, ওইটার চাইতে উচ্চতা এটার বেশি। দেখেন,
এগুলা খাসি দানাদার খাদ্য দিবি এখন থেকে, সামনে কুরবানি আস্তে আস্তে বিশাল আকার।
আচ্ছা একটু ঘুরান, এত ইয়ে করছে, হাঁটান না হলে ঘুরান। এই দেখেন, এই যে যদি কোরবানির জন্য কেউ মনে করেন যে আমি একটা খাসি পাইলে পুলে কিছুদিন পাইলে পুলে কোরবানি দিব, তাহলে এই খাসিটা নিয়েন।
ধরে রাখে, এই যে গলার দড়ি ইয়ে করছে ভাই। জি ভাই, এটার দাম আসবে 36,000 টাকা ভাই, ফিক্সড রেট।
ভাই এটার দাম কেমন রাখবেন কন? 36,000 fixed rate, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি ভাই, জি জি জি, এগুলো খাসি কুরবানির মধ্যে বেশি মেলা দামের খাসি হয় ভাই।
এই যে অনলাইনে অর্ডার করলে ভাই পৌঁছা দিবে, কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে নিন, এই দামের মধ্যেই পৌঁছা দিবে ভাই।
জি ভাই, জি
ঠিক আছে ভাই। আরে ভাই কি ধরছেন ভাই, কালারও তো মাশাআল্লাহ, দেখেন এই যে একেবারে।
জি ভাই। ভাই কালার মানে একদম গোল্ডেন কালার ভাই। জিবলা তো পাঠা দেওয়া ছিল, হ্যাঁ, আর মাইক একবার জিবলা তো আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 দেখেন যে এবার আছে একই জোড়ার একই মায়ের, দুটোর কালার সেম সেম, বয়সও এবং মানে ক্যাটাগরিও সেম সেম, তাই না ভাই?
জি, একই জোড়ার বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা। জি, এক মায়ের ভাই।
একই মায়ের।
জি,
ভাই এগুলো বয়স কত হয়েছে কোন?
এগুলো আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এ দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এগুলো? দুটি মেয়ে বাচ্চা।
এগুলা বাচ্চা খুবই সুন্দর একটা মার্জিত।
এ দেখেন, খামার যদি করেন তাহলে এই দুটো বাচ্চা নিয়ে, এই দুটো বাচ্চার বিকল্প নেই।
জি ভাই,
ভাই দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
জি ভাই, 32.5 জোড়া, জোড়া।
32,500 জোড়া। আচ্ছা
আবার কেউ যদি মনে করেন যে 32,000, 32,500 জোড়া এত দাম হলো কে, আপনার 22,000ও পাওয়া যাবে এত বড় বড় ছাগল।
হ্যাঁ, বড় বড় পাওয়া যাবে,
কিন্তু আপনার দিন আর রাত ফারাক হবে জিনিসগুলা। যারা চিনে না, যারা জিনিস চিনবেন তারাই শুধু নিতে পারবেন, মানে ওরা ধারণা করতে পারবে যে এগুলো জিনিস আসলে কি হবে ভবিষ্যতে।
এরম জিনিস হবে না, এটাও সত্যি কথা। এ দেখেন, এই যে, এই যে ভাই এই টাকার মধ্যে পৌঁছা দিবেন তো নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত?
জি ভাই, এই টাকার মধ্যে পৌঁছা দেবো, তবে জিনিস দুটো পাইলেন যাই নেবেন যার ভাগ্যে।
আমিও করছি যে এই বাচ্চা দুটো নিয়েন, যদি খামার করেন তাহলে এই বাচ্চা দুটো নিয়ে খামারে তুলেন।
জি ভাই, এই দেখেন বাচ্চাগুলা দেখেন, এই যে
দেখেন অনেক সুন্দর বাচ্চা, এই যে খুবই ফাইন বাচ্চা, নিয়ে নে দুটো বাচ্চা।
খুব তুরবুর তুরবুর করছে ভাই, দড়ি লাগানো হয় না তো ভাই।
আরে ভাই এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এ বাচ্চা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, বাচ্চাটা শরীর একবারে ডবল, একবার পুতুলের মতো বাচ্চা।
এই দেখেন একবারে মানে শরীর একেবারে ভরাট শরীর, আর এই যে নাক কান মুখ খুব সুন্দর।
জি ভাই, আর পার্সেন্ট টার্সেন্ট খুবই ভালো হয় দেখেন, গোলার ঝুল একেবারে মনে করেন যে দেখেন।
ভাই এর বয়স কি হয়েছে কোন?
এর বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস। এই বাচ্চাটা কেমন দাম?
জি ভাই, এ বাচ্চাটার দাম আসবে 21,000।
আচ্ছা এই যে এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর এই যে দুটো খয়েরি বাচ্চা দেখাইছি মেয়ে বাচ্চা, এইগুলা বাচ্চা নিয়ে খামার আপনি সাজান আর একটা ভালো পাঁঠা নেন, তারপরে দেখেন।
জি, একদম শর্ট ফেস ভাই,
হ্যাঁ একেবারে মাথাটা দেখেন একে ছোট্ট নিয়ে যায় একেবারে।
100 বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
ভাই এরও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো ভাই। ভাই এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? এটাও মেয়ে বাচ্চা,
জি মেয়ে বাচ্চা, এটা নিউ এডাল্ট ধরা যায়, বাচ্চাটার বয়স হয়ে গেছে মোটামুটি 6 মাস মোটামুটি।
নিউ অ্যাডাল্ট ধরা যায় তাই।
জি, এটা আপনার দাম আসবে 16,500।
এটার দাম কেমন রাখবেন? 16,500।
জি ভাই,
দেখেন আমি একটু দূর থেকে দেখাই, এই যে, আর একটু জুম করে দেখাই এর বডিটা, এ দেখেন 16,500 টাকায় এই, হ্যাঁ এই মেয়ে বাচ্চাটা নিউ অ্যাডাল্ট।
বিটল জাতের মেয়ে বাচ্চা। জি জি ভাই,
এটা যদি আর কয়েকদিন পালেন তাহলে এটা হিটে চলে আসবে।
জি অবশ্যই আসবে।
আর 16,500 টাকায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
জি
এই সুযোগগুলো মিস করেন না, এই ছাগলগুলো নিয়েন। এ দেখেন এর পাটা একেবারে সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাগুলো খামার করার জন্য নিন, এই বাচ্চাগুলো মিস করেন না।
জি
ভাই এটা কি ধরছেন ভাই?
ভাই, এটা ভাই একবার হাই কোয়ালিটি খাসি ভাই,
দেখেন এই খাসির বাচ্চাটা আমি একেবারে অনেক দূর থেকে দেখাই।
একেবারে ঘোড়ার লাগাল চেহারা।
এর হাত পা নাক কান মুখ এবং সে কত লম্বা দেখেন।
জি ভাই।
ভাই এই খাসির বাচ্চাটার বয়স কি হয়েছে?
ভাই বাচ্চাটার বয়স 4 মাস।
4 মাস।
জি
আচ্ছা, ভিডিওতে কেমন লাগতেছে জানি না, তবে খাসির বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
জি,
যদি কেউ শখ করে একটা খাসি পালেন যে একটা খাসি পালবো অনেক বড় হবে, তাহলে এই বাচ্চাটা আপনারা চয়েস করতে পারেন বা এই বাচ্চাটা নিতে পারেন। কেমন দাম রাখবেন ভাই?
এর দাম আছে 21.5।
21,500।
জি ভাই।
ভাই ডেলিভারি বিকাশও থাকবে।
জি, সব কিছু দিয়ে দেবো
দেখেন 21,500 টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই খাসি বাচ্চাটা পৌঁছায় দিবে। এই বাচ্চাগুলো নিয়েন, যদি শখ করে কেউ খাসি পালেন, একটা দুটো খাসি আমার মেল ঘরে, আমার দোকানের সামনে, হ্যাঁ আমার বাসার সামনে থাকবে, তাদের জন্য এই খাসিগুলো খুব সুন্দর খাসি। আরে ভাই এই ছাগলের নেজ তো একবারে খাজুরের বাদার মতো।
ভাই। সে সুন্দর নেজ ভাই,
দেখেন নেজের ইয়েটা, কালারটাও মাশাআল্লাহ।
একই জোড়া বাচ্চা ভাই, একই জোড়া বাচ্চা, দুইটাই খাসি।
একই জোড়ার বাচ্চা। কি বাচ্চা? খাসি বাচ্চা? দুইটাই খাসির বাচ্চা।
জি ভাই।
দেখেন এই বাচ্চাটা আমি একটু দেখাই, দেখেন বাচ্চার গেট আপ দেখেন। আবার ওই বাচ্চাটা প্রিন্টের বাচ্চা।
জি, দুইটাই দেখা দেন, দুইটাই দেখা দিই
হ্যাঁ এই যে এরকমভাবে থাক। ভাই কি বয়স হয়েছে এগুলা?
ভাই। এগুলার বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি, 29,500 জোড়া।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
জি, জোড়া 29,500।
29,500 জোড়া। ভাই যেহেতু খাসির বাচ্চা, যদি কেউ সিঙ্গেল নেয় 15,000 টাকা পিস।
সিঙ্গেল নিলে 15,000 টাকা পিস। জি
এই যে যদি সিঙ্গেল নেন তাহলে 15,000 টাকা, আর যদি জোড়া নেন 29,500 টাকা।
জি ভাই।
ডেলিভারি বিকাশ ভাইয়ের থাকবে, কোনো টেনশন নেই।
জি,
এই বাচ্চাগুলো নিয়ে, এই বাচ্চাগুলো মানে টেনশন নেই এই জন্য করলাম, এগুলো খাওয়ার কোনো চিন্তা নেই।
এগুলা ভাঙ্গা গড়ে উঠছে, আর ভাঙ্গার চিন্তা নেই।
হ্যাঁ এগুলা দুধের ছাগল, যে দুধের বাচ্চাগুলো শরীর ভেঙে যায়, সেই ভাঙ্গা শেষ, এখন আর খালি খাওয়াবেন আর শরীরে লাগবে। দুটো বাচ্চার পিন দেখেন,
একবার হরিণের মতো ভাই গায়ের রং।
একবারে পিনটো মাশাল্লাহ। ভাই কি বাচ্চা এই দুইটা?
দুইটাই খাসির বাচ্চা ভাই, একই জোড়ার বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
দুটোই খাসি বাচ্চা। একই জোড়ার বাচ্চা, গায়ের পিন, কান, নাক, কান মুখ, নাক কান মুখ দেখে ছাগল কিনবেন এই যে,
এই যে কোয়ালিটি গুলো দেখেন ছাগল, এগুলো আপনার পাকিস্তানি জাতের ছাগল, এগুলো বিশাল বড় বড় খাসি হয় ভাই।
তাই না? ভাই দাম কত রাখবেন এই দুটো?
জোড়া 24.5।
24,500, 12,250 টাকা পিস পড়লো।
জি, জোড়া 24,500 সামথিং। জি ভাই।
আচ্ছা ভাই তাহলে এই টাকার মধ্যে আবার পৌঁছায় দিবেন।
জি ভাই, হ্যাঁ সমস্ত খরচ আমি দিয়ে দিই।
এ দেখেন এই দুটো খাসি বাচ্চা একজন নিয়েন, নিয়ে দুটো বাচ্চা যার যত্ন করে পাইলেন, দেখেন অনেক সুন্দর হবে দুটো বাচ্চা।